হুজুর, আল্লাহ ছাড়া কেন কারো ইবাদত করা যাবে না? আপনার প্রশ্নের জবাবটা আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে দেয়, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও বিশ্ববাসী মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কোন রবের ইবাদত করবা? আল্লাযী খালাকাকুম, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছে। দুনিয়াতে মোবাইল যে আবিষ্কার করেছে, মোবাইলটা তার নিয়মেই চলে। সিম যিনি আবিষ্কার করেছে, সিমটাও তার নিয়মেই চলে। ফেসবুক যে আবিষ্কার করেছে, ফেসবুকও তার নিয়মেই চলে। দুনিয়াতে মানুষের যে আল্লাহ আবিষ্কার করেছে, মানুষকে যে আল্লাহ বানাইছে, আল্লাহ বলেন মানুষও তার নিয়মেই চলবে। অতএব আল্লাহ বুঝাইতে চায়, সৃষ্টি করেছেন যিনি, ইবাদতের যোগ্য হলেন তিনি। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা। দুনিয়ার মানুষেরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করতে পারবে না, একমাত্র শুধুমাত্র ইবাদত করবে। জোরে বলেন কার? কার ইবাদত করব? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? কপাল বানাইছে কে? কপাল দিয়া কোনো পীর বাবারে সেজদা দেওয়া যাবে? কারণ এই কপাল বানাইছে কে? সেজদা দিব কাকে? এবার বলতে পারেন হুজুর, বুঝলাম একমাত্র আল্লাহ পাকের ইবাদত করব, তবে আল্লাহ পাকের ইবাদত করব কয়দিন? আল্লাহ পাক অন্য একটা আয়াতের মধ্যে জানা দেয়, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ জানায় গুলাম, ইয়াকিন বিমানাল মাউত, ইয়াকিন শব্দের অর্থ হলো নিশ্চিত মরণ। ওই নিশ্চিত মরণ আসার আগ পর্যন্ত আল্লাহ পাকের ইবাদত করবা। তার মানে আল্লাহ পাক আপনাকে আমাকে বুঝাইতে চায়, আপনার আমার জীবন আছে যতদিন আল্লাহ পাকের ইবাদত করতে হবে ততদিন। আল্লাহ পাকের চূড়ান্ত এক নম্বর সিদ্ধান্ত, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আল্লাহ পাকের ইবাদত করব কয়দিন? আপনার আমার জীবন আছে যতদিন। এই সিদ্ধান্তটা দুনিয়ার কারো পরিবর্তন করার ক্ষমতা নাই, আর পরিবর্তন হওয়ারও সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ।
তাহলে এক নম্বর সিদ্ধান্তটাকে আপনাদের বুঝে আসছে? কথা নেই, বুঝে আসছে? এবাদত করব কার? এই সিদ্ধান্ত কার? এবাদত করব কয়দিন? জীবন আছে যতদিন। কার সিদ্ধান্ত এটা? দুই নম্বরে আল্লাহ পাকের চূড়ান্ত সিদ্ধান্ত। প্রথম সিদ্ধান্ত যেমন পরিবর্তন হবে না, দ্বিতীয় সিদ্ধান্তটাও তেমন পরিবর্তন হবে না। এক নম্বর সিদ্ধান্ত আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। দুই নম্বরের সিদ্ধান্ত আল্লাহ পাক জানায় দেয়, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। দুনিয়ার সমস্ত সন্তানেরা পিতা মাতার সাথে শুধুমাত্র কেবলমাত্র ইহসানের ব্যবহার করবে, পিতা মাতার সাথে ভালো আচরণ করবে। সন্তানেরা পিতা মাতার সাথে ভালো আচরণ ছাড়া খারাপ আচরণ করতে পারবে না। জোরে বলেন সিদ্ধান্তটা কার? এবার অনেক সন্তান ডাক যা বলতে পারেন, হুজুর, পিতা মাতা যদি আমাদের সাথে খারাপ আচরণ করে, তাইলেও কি ওই পিতা মাতার সাথে আমরা খারাপ আচরণ করতে পারবো না? আল্লাহর নবী জানা দেয়, ওয়ালাউ কানা কাফিরা, মা বাবা যদি কাফের হয়, মা বাবা যদি মুশরিক হয়, তারপরে ওই মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। সিদ্ধান্ত কার? আপনার মা বাবা যদি মুশরিক হয়, তারপরে সন্তান ওই মা বাবার খেদমত করতে হবে, ওই মা বাবার সাথে সদাচরণ করতে হবে। মা বাবার খেদমত কেন করব? আল্লাহর নবী হাদিসের মধ্যে জানা দেয়, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। এ সন্তানেরা, মা বাবার পায়ের নিচে তোমাদের বেহেশত। যদি বেহেশত কামাই করতে চাও, জান্নাতে যদি যেতে চাও, তাহলে মা বাবার খেদমত করেই জান্নাতে যেতে হবে। এজন্য নবী আমার হাদিসে জানা দেয়, দুনিয়ার কোন সন্তানেরা যদি রাতের বেলা মা বাবার মুখের মধ্যে একটা খাবারের লোকমা উঠায় দেয়, দুনিয়ার কোন সন্তান যদি